প্রতি আপনাদেরও ততটুকু অধিকার এই মাটির প্রতি, যার ফলে সংখ্যালঘু বলতে কোনো মানুষ নাই এবং শব্দ নাই। যেহেতু সংবিধানে নাই, সেটা আমার কাছেও নাই। এই হিন্দুরা মুসলমান, হিন্দু মুসলমান মিলে একটি সমাজ গড়ছে, একটা রাষ্ট্র গড়ছে, একটা রাজনৈতিক দলে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি। এটা বাস্তব সত্য কথা। এই জন্য আওয়ামী লীগ বলে থাকেন, হিন্দু ভাইয়েরা আমাদের ব্যাংমট। আমি আজকে এই রাজৈরে বেশ কয়েকটা ইউনিয়নের কয়েকটা পূজা মণ্ডপ ঘুরে আসলাম। 150 বছর, 200 বছরের মণ্ডপ, পূজা মণ্ডপের কোনো উন্নয়ন হয়নি। দলে ধোকা দিয়েছেন আপনাদের সাথে 16 বছরে। হিন্দু ভাইদের বলে এরা আমাদের ভোট ব্যাংক। তাহলে 150 বছর ধরে একটা এই প্রতিষ্ঠান কেন পাকা থাকবে না? এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর করেছে। আমগ্রামে গেলাম, বাজিতপুরে গেলাম, ওই পৌরসভার মধ্যে কয়েকটা গেলাম, আমার ওই টেকেরহাটে গেলাম, আপনার কুইনা গেলাম, বাজিতপুরে গেলাম, ধুরাইল গেলাম, কেন্দ্র গেলাম, একই অবস্থা। উন্নয়নের কোথায় হলো? উন্নয়ন হয়েছে ব্যক্তি। আর আপনাদের আমাদের ব্যবহার করছেন। আমরা বিভক্ত দেখতে চাই না, আমরা দেখতে চাই আমরা একই পরিবারের, আমরা হিন্দু মুসলমান মিলে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ব। আমরা সেই প্রত্যাশা নিয়ে আমরা মাঠে নেমেছি। আজকে সরকারও বলছেন আমরা সম্মিলিতভাবে আমরা একটা দেশ গড়ব। আমরা আর বিভক্ত দেখতে চাই না, আমরা আর কোনো মানুষের মধ্যে হানাহানি দেখতে চাই না। আমরা সে কারণে আপনাদের কাছে বেগম খালেদা জিয়া স্পষ্ট ভাষায় বলেছেন, ওদের রক্ষা করবার জন্যে যে সমস্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে পূজা ভণ্ডুল করবার জন্য, সেই জায়গায় আপনাদের দাঁড়াইতে হবে। আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছি, আপনাদের জীবন যা যত কিছুই হোক না কেন, এই সমস্ত সন্ত্রাসীদের মোকাবেলা করবার জন্য আজকে হিন্দু ভাইদের পূজা এবং হিন্দু ভাইদের রক্ষা করার জন্য, তাদের সম্পদ রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের মাঠে নামতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের তারেক রহমান সাহেব বলেছেন, সে কারণে আপনাদের মাঝে আসছে। আমরা ঈদে কথা বলে একটা শেষ। আরেকটা হলো, উনি দাবি করেছেন 79 সালে আমাদের এই জায়গা প্রতিনিধি ছিল, এরপরে আর প্রতিনিধি না থাকার কারণে আপনাদের এই সমস্ত জায়গায়, আমাদের এই সমস্ত জায়গায় উন্নয়ন কাজ থেকে আমরা পিছনে পড়েছি। আমরা বেগম খালেদা জিয়া চেয়েছেন আপনাদের একজন প্রতিনিধি দেওয়ার জন্য। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইউনূস সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে। আর সেই নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটা জনগণের নির্বাচিত সরকার আসবে। এই সরকারের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হবে ইনশাল্লাহ। আর সেখানে আপনাদের একজন প্রতিনিধি রাজৈর মাদারীপুর দেওয়ার জন্য আমরা বিনয়ের সহিত অনুরোধ করছি। উনিও বলেছেন একজন প্রতিনিধি দেওয়ার জন্য। সেই প্রত্যাশা নিয়ে আর সেই বাণী নিয়ে আপনাদের মধ্যে আসছে, আপনাদের পাশে। আপনাদের কেন সমস্যা তো এমনি নেই, আমরা জানি। তারপরে আমরা আসছি আপনাদের সাহায্য করার জন্য, তারপরে আসছি আমরা এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। আমরা সেই প্রত্যাশা নিয়ে আগামী দিনে বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের আজকে সরকারের একজন প্রতিনিধি দেবেন, সেই প্রত্যাশা নিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের এই পূজা মণ্ডপের উৎসব আনন্দ শুভকামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।